রহস্য শব্দটির মধ্যেই থাকে এক ধরনের আগ্রহ, আর জিন এরকম একটি রহস্যময় শব্দ। জিন সম্পর্কে আমাদের কম বেশি সবারই আগ্রহ আছে, তবে এদের মধ্যে অনেকে আবার জিন আর ভূতকে একসাথে করে ফেলে। কিন্তু বুঝতে হবে, পবিত্র কুরআন ও হাদিস উভয় জায়গায় জিন সম্পর্কে কথা এসেছে, ভূত সম্পর্কে নয়। ভূত কেবল লেখকের গল্প আর কল্পনায় সীমাবদ্ধ। জিন সম্পর্কে অনেক কিছুই আমরা জানি না। তারা কি খায়, কিভাবে চলে, কোথায় থাকে কিংবা এদের ধর্ম প্রভৃতি সম্পর্কে আমাদের অনেকেরই অজানা। তাই আজকে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। ঝিন শব্দের অর্থ ঢাকা বা আচ্ছন্ন করা। যেহেতু ঝিন মানুষের চোখ থেকে অদৃশ্য থাকে, তাই ঝিন বলা হয়। আল্লাহ তাআলা জিন জাতিকে আদম আলাইহিস সালামের 200 বছর আগে সৃষ্টি করেছেন এবং জিনকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন। মূলত জিনরা পৃথিবীতে থাকত আর ফেরেশতারা থাকত আসমানে। আকারের দিক দিয়ে জিন বিভিন্ন রকমের হয়, কিন্তু শরীরের গঠন একে অপরের সাথে মিল থাকে। তাদের শরীর আগুনের তুলনায় ভারী এবং সেই সাথে তাদের শরীরে আগুনের অতিরিক্ত কিছু উপাদান রয়েছে। রূপ পরিবর্তনকারী জিন, সাপ, কুকুর, মানুষ ইত্যাদি রূপ নেয় অদৃশ্য জিন। তবে জিনদের আসল আকৃতি দেখা সম্ভব নয়। জিনরা সাধারণত গোসলখানা, গরু, ছাগল, উট, গাধা, ঘোড়ার আস্তাবল, ডাস্টবিন ও ময়লা নালা নোংরা জায়গায় বাস করতে পছন্দ করে। এছাড়া পাহাড়, গর্ত, টয়লেট, কবরস্থান, ঘরবাড়ি ও গাছপালা ইত্যাদি জায়গায় বাস করে। তাদের বসবাসের সুনির্দিষ্ট কোনো ভূখণ্ড নেই। সাধারণত মুসলমান জিনেরা মুসলমানদের বাড়ির ছাদে থাকে, তাদের সাথে খাবার খায় এবং তারা মুসলমানদের দুষ্ট জিনদের অনিষ্ট থেকে হেফাজত করে। জিনদের মধ্যে বিয়ে শাদী হয়, বংশবৃদ্ধিও হয়। তারা এজন্য বিবাহ করে থাকে। তাদেরও মানুষের মতো সন্তান হয়, তবে তাদের বাচ্চা হওয়ার সংখ্যা মানুষের থেকে বেশি। যেখানে মানুষের হয় একটি, জিনদের হয় 9টি। জিনের সাথে মানুষের বিয়ে সম্ভব। মানুষের সাথে জিনের মিলনের ফলে যে বাচ্চা হয় তাকে খুন্নাস বলে। জিন এবং মানুষের সাথে বিয়ের ব্যাপারে অধিকাংশ আলেম হারাম বলেছেন। ইমাম জুহরি রহমতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদের সাথে বিবাহ করতে নিষেধ করেছেন।
আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন জিন এবং মানুষদের নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনদের ইসলামের দাওয়াত দিয়েছেন এবং তারা কবুল করেছে। এ ব্যাপারে অসংখ্য হাদিস এসেছে। এছাড়া অনেকের মতে মুমিন জিনেরা বেহেশতেও যাবে। তবে জিনদের মধ্যে অন্য ধর্মের অনুসারীও রয়েছে। এছাড়া তাদের মধ্যেও রয়েছে অনেক দল এবং উপদল। জিনদের যে মৃত্যু হয় এ ব্যাপারে সূরা আহকাফে 18 নং আয়াতে বলা হয়েছে, জিন মৃত্যুবরণ করে কিন্তু শয়তান মৃত্যুবরণ করে না। মানুষের রুহ কবজের জন্য এক ফেরেশতা আর জিনদের রুহ কবজের জন্য আরেক ফেরেশতা নিয়োজিত। অনেকেই আছে যাদের ধারণা জিন মানুষের গোপন কথা বা ভবিষ্যৎ বলতে পারে। এটা ভুল ধারণা। গায়েব বা অদৃশ্য আল্লাহর সৃষ্টি, এর জ্ঞান আল্লাহ তাআলা নিজের নিকট রেখেছে। অনেকেই এই ভুল ধারণার বশবর্তী হয়ে বিভিন্ন জিনের সমর্থনপুষ্ট গণক, জাদুকর বা কবিরাজের নিকট যায় তার ভবিষ্যৎ জানতে। পরে বিভিন্ন শিরক, বিদআত ও কুফুরি কাজে লিপ্ত হয়ে যায়। অথচ জিনের এরকম কোনো ক্ষমতা নেই, যা কিনা আমরা পবিত্র কুরআনের মাধ্যমেই জানতে পারি। যেমন সুলাইমান আলাইহিস সালাম যখন বায়তুল মুকাদ্দাস তৈরি শুরু করেন, তখন এই কাজে জিন শ্রমিকদেরকেও কাজে লাগান। মসজিদের কাজ শুরু হলে তার মৃত্যু উপস্থিত হয়।
তিনি তখন লাঠিতে ভর দেওয়া অবস্থায় তার মৃত্যু হয়। মসজিদ নির্মাণ শেষে উই পোকা এসে লাঠি খেয়ে ফেলল। তখন তিনি মাটিতে পড়ে গেল। তখন জিনেরা বুঝতে পারল সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করেছেন। জিনেরা যদি গায়েবী জানতো তাহলে তো আরও আগেই জানতে পারত।
জিন দুই প্রকার, মুসলমান, কাফের। আবার মুসলমান জিনও আছে দুই প্রকার, ফাসেক ও নেককার। এর মধ্যে কাফের ও ফাসিক জিন মানুষের ক্ষতি করে। এরা মানুষের ওপর সওয়ার হয়। এটাকে অনেকে জিনে ধরা বলে। মানুষের শরীরে যেমন ব্যাকটেরিয়া কিংবা ভাইরাস থাকতে পারে, তেমনই জিনও থাকতে পারে। জিনদের আক্রমণ দুই প্রকার। পূর্ণাঙ্গ আক্রমণ, রোগী পুরোপুরি অস্বাভাবিক বা পাগল হয়ে যায় এক্ষেত্রে। আর আংশিক আক্রমণ, যেমন শরীরে কোনো অঙ্গে ব্যথা হওয়া। জিনে ধরা রোগীর চিকিৎসা মূলত কোরআনের মাধ্যমেই করতে হবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।